রেকর্ডটা শুরু হয়ে গেল। ওকে, তো আমরা সবাই খেয়াল করি, দেখো আমরা আগের ক্লাসে শিখেছিলাম যে কিভাবে জরিপ এক্সেল ব্যবহার করে কিভাবে জরিপ চালাতে হয় বা জরিপের কাজ করতে হয়, তাই না? আচ্ছা, আমাদের সেই ক্লাসে যে কাজটি করেছিলাম, এক্সেল ফাইলটাকে আমরা যদি একটু ওপেন করে দেখি, আমাদের সেই এক্সেল ফাইলটা যেটার উপর আমরা জরিপ চালিয়েছিলাম, যে ফাইলের উপর আমরা জরিপ চালিয়েছিলাম সেই ফাইল হলো এটা, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের এখানে একটা কাজ ছিল কি, যে এই জরিপের উপর জরিপের উপর গ্রাফ তৈরি করতে হবে, ঠিক আছে? তা এই গ্রাফ তৈরি করাটা আমি গতদিন শিখিয়েছিলাম, আজকে আরেকবার একটু দেখিয়ে দেই। আমি যে অংশটুকু নিয়ে গ্রাফ তৈরি করতে চাই সেইটুকু সম্পূর্ণরূপে সিলেক্ট করব, দেন ইনসার্ট ফাইলে ইনসার্ট মেনুতে ক্লিক করব। করার পর দেখো এখানে এই যে ইনসার্ট কলাম চার্ট আছে আর ইনসার্ট রোজ বার চার্ট আছে। তা আমরা বার বার চার্টে যাব, এটা বুঝতে একটু সুবিধা। আমরা three D bar chart bar chart নিই আজকে। এই থ্রি ডি বার চার্টে ক্লিক যদি করি তাহলে এটা থ্রি ডি আকারে আসবে। তো যাই হোক, এই হলো আমাদের বার চার্ট, এটার মাধ্যমে দেখাতে হয়। গতদিন আমি একটা পত্রিকার নিউজই দেখছি যে এইভাবে তারা রিপোর্ট তৈরি করেছে, ঠিক আছে? আমাদের মূল উদ্দেশ্য কিন্তু হচ্ছে পত্রিকার একটা বুলেটিন তৈরি করা, জানো তো? সেক্ষেত্রে এই কাজগুলো করে যেতে হবে। তো দেখো এই যে চার্টটা, এখন তোমাকে বলা হলো কি, এই কথা বলো না, আমার দিকে খেয়াল করো, ঠিক আছে? তুমি কি মুভি টুভি দেখাচ্ছ নাকি ল্যাপটপে? খবরদার, ক্লাসে ল্যাপটপ এনে আবার দেখো বসে বসে দেখা যাচ্ছে আমি স্যার ক্লাস করাচ্ছি আর তুমি কি প্র্যাকটিস করো আমার সঙ্গে সঙ্গে, ওকে? আচ্ছা, আর তোমরা এদিকে খেয়াল করো, ওরটা ওকে করতে দাও। আচ্ছা, তো যাই হোক, আমরা এখন আচ্ছা আমরা এখন এই যে গ্রাফ চার্টটা তৈরি করেছি এইটাকে কিভাবে লিঙ্ক করে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে উপস্থাপন করা হয়, অর্থাৎ কাজটা কি, কখনো তোমাকে একটা বিষয়ে জরিপ পরিচালনা করে, মনে করো কোনো প্রতিষ্ঠানে তুমি জব করো, এখন ওই জরিপটা পরিচালনা করে তোমার উপস্থাপন করতে হবে। এখন উপস্থাপন করার জন্য ব্যবহৃত হয় পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন সফটওয়্যার, বহুল ব্যবহৃত। এখন এই পাওয়ার পয়েন্ট সফটওয়্যারটি, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটি তুমি লিঙ্ক করে দেবে, যেন কোনো কিছু পরিবর্তন করার দরকার হলে এক্সেলে আপডেট করলেই যেন পাওয়ার পয়েন্টে স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়ে যায়। এখন সেই কাজটাই মূলত হচ্ছে আজকে আমাদের শেখার কাজ। তো এই কাজটি করার জন্য শুরুতে আমাদের একটি PowerPoint presentation file open করে নিতে হবে। আমরা এটাকে একটু মিনিমাইজ করে দিই, করলাম। এখন একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন ফাইল আমি আমার ডিসপ্লেতে নিয়ে আসি। তো মেনু বারে গিয়ে নিউয়ে গিয়ে আমি এখান থেকে একটা পাওয়ার পয়েন্ট ফাইল নিয়ে আসলাম। আরও নানানভাবে তুমি এই ফাইলটি আনতে পারো, যেভাবে তুমি পারবে, তোমার যেভাবে তুমি শিখেছো সেভাবেই করবে কাজটি। এখন এই পাওয়ার পয়েন্ট ফাইলটাকে আমরা ওপেন করি, করলাম। আচ্ছা, এরপরে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের যে উইন্ডো আসবে, এই উইন্ডোতে tap to add first slide, tap to add first slide লেখা আছে, এর উপর আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখো এখানে দুইটা টেক্সট বক্স এসে গেছে, এই একটা আর এই একটা। তা আমাদের এখন বক্সের কোনো প্রয়োজন নাই, এই জন্য বক্সটিকে সিলেক্ট করে আমরা ডিলিট বাটনে প্রেস করে ডিলিট করে দিলাম। আবারও বক্সের এই যে কোনো চার বাহুর যে কোনো এক বাহুতে এই যে এই চিহ্নটা আসার পর ক্লিক করলে সিলেক্টেড হয়ে যাবে, তারপর ডিলিট বাটনে প্রেস করে ডিলিট করে দিব। দেওয়ার পর এখন কিভাবে আমরা এক্সেল ফাইলটিকে, গ্রাফটিকে লিঙ্ক করব, তো এর জন্য আমার করতে হবে কি, শুরুতে এই যে আমরা মিনিমাইজ করে রাখা সেই জরিপের চার্টটি রয়েছে, এটার উপর মাউস ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করে এই যে কপি যে অপশন আছে এই কপিতে ক্লিক করব। ওকে, হয়ে গেল আমাদের কপিতে ক্লিক করা, অর্থাৎ কপি হয়ে গেল। এখন এটাকে আমরা আবার মিনিমাইজ করে দেই। দেওয়ার পর আবার আমরা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটাকে অন করি। অন করার পর এইখানে গিয়ে আবার এই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের উপর আবার মাউসের রাইট বাটন ক্লিক করি। ক্লিক করার পর দেখো এখানে অনেকগুলো পেস্ট অপশন আসছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। এখন এই যে চার নম্বর যে পেস্ট আইকন, এই আইকনের নিচে লেখা আছে দেখো keep source formatting and link data. সুতরাং আমরা এই চার নম্বর আইকনে ক্লিক করব। ক্লিক করার পর দেখো আমাদের এটা ফাইলটা এখানে কি হয়ে গেছে, পেস্ট হয়ে গেছে। এখন তোমাদের বোঝার সুবিধার্থে আমি এই ফাইলটাকে একটু বড় করে বড় করে দেই, এটাকে টেনে একটু বড় করে দিলাম, ব্যাস। আর এটার ফন্ট সাইজ ফন্ট সাইজ একটু বাড়িয়ে দেই, নয় আছে এখানে আঠাশ করে দিই। ওকে, আঠাশ করে দিলে আবার ভিতরে চলে গেছে, তাহলে আঠাশ না করে এটাকে আমি একটু বিশ করে দিই। আচ্ছা বিশ, ওকে।
এখন আমাদের লিঙ্ক করা হয়ে গেছে। এখন লিঙ্কে কাজ হচ্ছে কিনা এটা তো আমাদের দেখতে হবে, তাই না? শুরুতে কি লেখা আছে এখানে পড়ো তো, ইন্টারনেট ভিত্তিক পড়াশোনায় কি আপনার সন্তানের উন্নতি হয়েছে? ওকে, এখন দেখো এই ফাইলটি আমাদের এখানে পেস্ট করার পর ডিজাইন একটা মেনু এখানে এসেছে। এই ডিজাইন মেনু যদি আমি যদি বাইরে ক্লিক করি তাহলে কিন্তু পাওয়া যাবে না। কখন পাওয়া যাবে? যখন আমি এই চার্টের উপর ক্লিক করব বা গ্রাফের উপর ক্লিক করব, তখন ডিজাইন নামের একটা মেনু আসবে। এই ডিজাইন মেনুতে ক্লিক করার পর দেখবে এডিট ডেটা একটা অপশন আছে, দেখছো? দেখেছো এখানে এডিট ডেটা? এই এডিট ডেটার উপর ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো আমাদের এক্সেল ফাইলটি ওপেন হয়ে গেছে, হয়ে গেছে না? এখন আমরা এখানে এক্সেল ফাইলে শুরুতে এই যে প্রথমে যে প্রশ্নটা আছে, ইন্টারনেট ভিত্তিক পড়াশোনায় কি আপনার সন্তান, আচ্ছা আপনার এই হচ্ছে এটা দিয়ে যে ইয়েটা রয়েছে, ইন্টারনেট ভিত্তিক পড়াশোনায় কি আপনার সন্তানের উন্নতি হয়েছে? এখন এই লেখাটাকে আমরা একটু পরিবর্তন করি, দেখি ইন্টারনেট ভিত্তিক কথাটা আমি মুছে দেই, দিলাম মুছে, ওকে মুছে দিলাম। আচ্ছা এখানে মুছে দিলে দেখো তো এই ফাইলে মুছে গেছে কিনা? মুছে নি, এবার মুছেছে। ক্লিক তো করতে হবে, ক্লিক না করলে বুঝবে কি করে মুছে গেছে না? চলো এবার আমরা হচ্ছে এইটা যদি পরিবর্তন হয় তাহলে একটা হাততালি দিবা সবাই, দিতে পারবা তো? কারণ একটা ফাইল কাজ করছে আর অন্য একটা ফাইলে কি হয়ে যাচ্ছে, পরিবর্তন হচ্ছে। তাহলে এটা ম্যাজিকের মতো না, এটা হচ্ছে প্রযুক্তিগত ম্যাজিক। এখন এখানে ক্লিক করি, ক্লিক করার পরে দেখো তো সেই ইন্টারনেট ভিত্তিক তো কথাটা আছে না চলে গেছে? তাহলে কথা অনুসারে কি করার কথা এবার? ওকে, এইভাবে একটি ফাইলকে লিঙ্ক করা যায়। আমাদের কাজটি সফলভাবে সম্পন্ন হয়েছে। তাহলে এখন যদি তোমরা, আমি দেখিয়ে দিলাম, এখানে যে ল্যাপটপ নিয়ে আসছো চেষ্টা করেছো, বাসায় যাদের আছে সে বাসায় গিয়ে চেষ্টা করবে, হ্যাঁ আচ্ছা, চেষ্টা করে নিজে না করলে শুধু দেখে কিন্তু যোগ্যতা অর্জন হবে না। কোন বক্স?
প্রথমে যে দুটো টেক্সট বক্স আসছিল
বক্সে ডিলিট করবো মানে কোনো বক্স তো ডিলিট করার প্রয়োজন নাই।
পাওয়ার পয়েন্টে যে দুটো বক্স আসছিল না একটা পেজে,
ডিলিট বাটনে প্রেস করছি, ডিলিট, কিবোর্ডে ডিলিট বাটনে সিলেক্ট করে বক্সটাকে সিলেক্ট করে ডিলিট বাটনে প্রেস করছি। ওকে, আর কারো কোনো প্রশ্ন আছে বিষয় সম্পর্কে? কিছু বোঝনি? কিছু বোঝনি এমন কিছু বোঝনি বা হচ্ছে কোথাও আবার পুনরায় দেখানোর প্রয়োজন আছে কিনা?
সবাই বুঝেছো? মোটামুটি বুঝতে তো পেরেছো কিভাবে করতে হবে, তাই না? এখন সুযোগ সুবিধার তো সমস্যা থাকবেই, এগুলোকে ওভারকাম করতে হবে, ওভারকাম করে কাজ করতে হবে।
আগের দিনের যে সূত্রটা বসাবো ওইটা
গতদিনের যে সূত্র বসানোটা, আচ্ছা ঠিক আছে।
ওইটা আমরা কখন একবারে বসাবো?
আচ্ছা, তো এই কাজটা তো আজকের কাজটা তো কমপ্লিট হয়েছে আমাদের। আচ্ছা, গতদিনের যে সূত্রটা আমরা বসিয়েছিলাম, দেখো আমরা আপাতত এই চার্টটিকে ডিলিট করি। হ্যাঁ, ডিলিট করে দিই, দিলাম ডিলিট করি। দেখি আমরা এখানে ডিলিট করলে এখানে আছে কিনা একটু ক্লিক করি, এখানে তো থেকে গেছে। এখানে কি করতে হবে, এখান থেকেও ডিলিট করতে হবে। আচ্ছা এটা থাক, সমস্যা নেই, ব্যাস। আর এটাকে কেটে দিই। আচ্ছা দেখো কিভাবে সূত্রটা বসাতে হবে। সূত্রটা বসানোর ক্ষেত্রে তোমার আগে সেল সম্পর্কে জানতে হবে। আমরা কাজ করব এই কলাম সম্পর্কে, তাই না? এই কলামের প্রথম সেল কোনটি? B two. আর যেখানে ডেটা আছে এখানে শেষ সেল কোনটি? B eleven. তা এখন কতজন হ্যাঁ উত্তর দিয়েছে, কতজন না উত্তর দিয়েছে, কতজনের কোনো মতামত নেই, এটা বের করার জন্য তো আমরা মোট কত কত কতজনের উপর জরিপ চালিয়েছি আর কত ধরনের মতামত আছে তা লিখতে হবে না? আচ্ছা, এই জন্য আমি এই যে জরিপটা চালিয়েছিলাম, এই চালানোর পর কতজন হ্যাঁ উত্তর দিয়েছে আর কতজন না দিয়েছে এইটা নির্ণয় করার জন্য আমি যে ঘরে ফলাফলটা বের করব সেখানে একটা সূত্র লিখেছিলাম। এই যে সেই সূত্রটা লিখেছিলাম কিভাবে,
পরিণীতা রায় সিস্টার ব্যাকিং
যাও।
ব্যাকিং
আচ্ছা, তো সমান সমান চিহ্ন দিতে হবে, লিখতে হবে আগে আমাদের, তাই না?
সিস্টার করছে।
আচ্ছা, আমি এটাকে আমি আমি এটাকে মুছে দিয়ে আবার লিখি, দেখো মুছে দিলাম, সমান সমান কাউন্ট if S, তাই না? কাউন্ট if এসটা লিখলাম C O U N T if S, okay, এটা একটা ফাংশন। আচ্ছা, এরপরে আমাদের কি করতে হবে, নিয়ম অনুসারে ব্র্যাকেট শুরু করতে হবে। শুরু করার পর আমরা কত মানে কত মানে কত নম্বর সেল থেকে কত নম্বর সেলে জরিপ চালাতে চাই সেটা লিখতে হবে। তাই এটা বি টু সেল না, এই সেই বি টু সেল, আর কোনটা বি ইলেভেন সেল। তো এই যে সেই বি টু সেলে আমি এখানে ক্লিক করলে, বি টু সেলের উপর ক্লিক করলে এখানে নাম চলে আসছে। এবার আমাদের একটা ক্লোন চিহ্ন দিতে হবে।
ক্লোন চিহ্ন দেওয়ার পর এরপরে আমাদের শেষ সেলটি হচ্ছে বি ইলেভেন, তাই না? এবার আমরা এই যে প্রথম যে সেলটা এখানে বের করব কতজন সম্মতি বা হ্যাঁ আছে, তাই না? আচ্ছা, এর জন্য আমার কি করতে হবে, এখানে কমা দিয়ে আমার চেনাতে হবে এই আছে যে যে লেখা আছে তার যে কোনো একটা কি সেলকে। ধরো আমি এই সেলটাকে চিনিয়ে দিই, এটাকে চিনিয়ে দিলাম, এটা হচ্ছে বি ফোর, ঠিক আছে? এখন এটাকে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করলাম, করার পর কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করলাম। হ্যাঁ, করলে দেখো কি কোনো সমস্যা?
স্যার, আমি হচ্ছে জল হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা, তারপর দেখো যে আমাদের কিন্তু আমরা একটু যদি গুনে দেখি এখানে আছে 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 শব্দটি বা মতামতটি আছে কতবার, এক দুই তিন চার আট বারই আছে, তাই না? দেখো আমরা ফর্মুলা করলে দেখো সেই আটই এসেছে। বুঝতে পেরেছো এবার কিভাবে ফর্মুলাটা বসাতে হয় এখানে? আমার মনে হয় কারোর কোনো সমস্যা নেই। কিন্তু প্রযুক্তি এমন একটা বিষয়, তুমি যদি প্র্যাকটিস প্র্যাকটিক্যালে প্র্যাকটিক্যালে না করো, প্র্যাকটিস না করো, তাহলে কিছু শিখতে পারবে না। মানে এটা শুধু শুনে বা দেখে হয় না, সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করতে হয়। আমি আবারও বলি যে আমরা অসহায়, আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি নিজের টাকা দিয়ে একটা ল্যাব করতাম, কিন্তু সেই সামর্থ্য তো শিক্ষক হিসেবে আমাদের থাকে না, ঠিক আছে? আর দেখা যাচ্ছে সরকারিভাবেও আমাদের কোনো ল্যাব নাই। এখন কি করার আছে, মেনে নিতে হবে সব কিছু, মেনে নিয়ে ইতিবাচকভাবে চেষ্টা করতে হবে কি হচ্ছে কিছু শেখার জন্য। বা স্কুলেরও ওইভাবে সামর্থ্য নাই যে নিজস্ব অর্থায়নে একটা ল্যাব করবে। অথচ আমাদের দেখো ধরো মধ্যবিত্ত পরিবারের মেধাবী শিক্ষার্থীগুলো আমাদের এখানে বেশি পড়ে, যাদের কিন্তু আর্থিকভাবে অতটা সমৃদ্ধশালী না। আবার আমাদের কিন্তু অনেক শিক্ষার্থী অন্যান্য স্কুলে, লোকাল স্কুল যারা আছে তাদের তুলনায়, কিন্তু দেখা যাচ্ছে কি এমনও স্কুল আছে যারা হচ্ছে স্টুডেন্ট খুবই সীমিত, হাতে গোনা দুই চার পাঁচ সাতজন দশজন, তাদেরও হয়তো এই শেখ রাসেল ডিজিটাল ল্যাবটি তারা পেয়ে গিয়েছে, কিন্তু আমরা এখনো পাইনি। পেয়ে যাব হয়তো ধারাবাহিকভাবে সরকার দেয়, হয়তো পেয়ে যাবো আজ হোক কাল হোক, কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। যেমন আমি শেখাতে চাই, তোমরা শিখতে চাও, যেখানে কেউ শেখাতে চায় আন্তরিকতার সহিত, আর আন্তরিকতার সহিত যখন শিক্ষার্থীরা শিখতে চায়, আজকে কতজন উপস্থিত আছে এই ক্লাসে নবম বি সেকশনে? হ্যাঁ, তাহলে আটত্রিশ থেকে চল্লিশ জন। আমরা মোট শিক্ষার্থী কতজন? তিপ্পান্ন জন। তিপ্পান্ন জনের মধ্যে আটত্রিশ থেকে চল্লিশ জন শিক্ষার্থী উপস্থিত, বেশিরভাগ উপস্থিত, তাই না? আচ্ছা, তো এতজন শিক্ষার্থী আগ্রহ সহকারে এগুলো শেখার জন্য চেষ্টা করছে, আর আমি শেখাতে চাই। সেখানে এই যে প্রতিবন্ধকতাটা, যে আমাদের শেখার উপকরণ নাই, এটা আসলে মেনে নেওয়া কঠিন। শিখতে চাই, শেখাতে চাই, কিন্তু সুযোগ নাই, সহযোগিতা নাই, এটা আসলে হয় না। কিন্তু তারপরেও আমাদের তো চেষ্টা করতে হবে, তাই না? যার যার মতো করে বাসায় গিয়ে কম্পিউটারে প্র্যাকটিস করবে, যার নাই বড় ভাই বোন আত্মীয় স্বজন থাকলে কেউ হচ্ছে, তবে সাবধানে তার কম্পিউটার যেন নষ্ট না হয়, তাই না? কারণ প্রত্যেক প্রত্যেকের কম্পিউটারটা প্রত্যেকের নিজস্ব আপন, এটা কেউ দিতে চায় না। তো এইভাবে তোমরা ব্যবহার করতে পারো বা যেভাবে পারো শিখতে পারো, যখনই সুযোগ পাবে তখনই সুযোগটাকে ব্যবহার করবে, ঠিক আছে? তো যাই হোক, এই কাজটি তোমরা বাসায় গিয়ে প্র্যাকটিস করবে, আমরা পরবর্তী দিন পরবর্তী কাজটি করব। আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ হলো, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসটা সবাই বুঝতে পেরেছো তো? কোনো সমস্যা নাই? ওকে, ধন্যবাদ সকলকে।